অজুর ফরজ কয়টি? অজুর ফরজ ৪টি। ১ নম্বর, সমস্ত মুখমণ্ডল ধৌত করা। ২ নম্বর, দোনো হাতের কনি সহ ধৌত করা। মাথার ৪ ভাগের ১ ভাগ মাসে করা। ৪ নম্বর, দোনো পায়ের টাকনু সহ ধৌত করা। গোসলে ফরজ ৩টি। ১ নম্বর, মুখ ভরিয়া কুলি করা, গড়গড়াইয়া কুলি করা। ২ নম্বর, নাকের মধ্যে পানি লওয়া, নাকের মধ্যে পানি লওয়া। ৩ নম্বর, মাথা, তারপরে সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা, সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। বলে না মাইকে ভালো করে শরীর মেসেজ করে। হ্যাঁ, আচ্ছা। অজু ভঙ্গের কারণ ৭টি। তুমি বলো তো, মাথায় কয়টি? চোখে কয়টি? মুখে কয়টি? শরীরে কয়টি? নিচে কয়টি? হ্যাঁ, মাথায় কয়টি? মাথায়। অজু ভঙ্গের কারণ ৭টি। মাথায় একটি। পাগল বা অচেতন হইলে, অজু করার পরে কেউ যদি পাগল অচেতন হয়ে যায় তাহলে অজু ভেঙে যাবে, নামাজও ভেঙে যাবে। এই আচ্ছা, তারপরে ২ নম্বর, হ্যাঁ, নিদ্রা যাইলে, যদি কেউ ঘুমায় পড়ে, হ্যাঁ, অজু করার পরে, হ্যাঁ, অজু নেই, তাহলে হ্যাঁ, তার ৩ নম্বর, হ্যাঁ, কি তোমার এই, হ্যাঁ হ্যাঁ, তারপরে মুখ ভরিয়া বমি করা, অথবা কি মুখে তিনটা না, তিনটা। আরেকটা হলো মুখে, হ্যাঁ, থুতু রক্তর পরিমাণ, হ্যাঁ, থুতুর পরিমাণ সমান বা রক্ত যদি বেশি হয় তাহলে অজু ভেঙে যাবে। মনে থাকবে না? থাকবে না। এরপরে হলো তোমার আরেকটা হলো নামাজের মধ্যে অট্ট হাসি দিলে। আচ্ছা, এরপরে শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাহির হইয়া গড়িয়া পড়িলে, হ্যাঁ, তারপরে আর এরপরে তোমার পায়খানা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছুর বাহির হইলে অজু ভেঙে দেবে। মনে থাকবে? আসসালামু আলাইকুম।